লিখো।
শালার এনিমি খাবার। ওই যে গ্লোবাল মার মার মার। ভাই ভাই, আমার কয়টা টাকা ভিক্ষে দাও।
Enemy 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 global global global.
ভাই ভাই, আমার কয়টা টাকা ভিক্ষে দাও। ভাই ভাই, আমার কয়টা টাকা ভিক্ষে দাও।
কি যারা খেলানো যাবে দাঁড়া তো কিসের বিক্রি কিসের বিক্রি
ফকিরির ভিক্ষে।
এখানে যা তোর টাকা বাইরে নেই কে যাচ্ছে মেয়েটা জীবনে কেউ আসতে পারে না, কে যাচ্ছে?
ভাই, টাকা হয়ে টাকা দিতে হয়।
এরকম করে ঠিক হয় না আপনার।
আপনি কি বোঝেন ম্যাডাম?
আপনারও এরকম দিন একদিন আসবে, হ্যাঁ বুঝলেন? হ্যাঁ তুমি বুঝলেন?
আপনি কি বোঝেন? আপনি কেন আমার সাথে
হ্যাঁ তোমারও আমার তোমার এরকম বাড়াবাড়ি হয়ে যাবে। তোমার 2 টাকা জন্য আপনি হ্যালো কি করে কি করছে, হ্যাঁ বুঝলাম না কিছু।
আপনি কেন যান? আপনি কেন যান? আপনি কেন যান?
এই যা, চলে যা।
যা তোর মতন লোক আমার দরকার নেই।
ভাই, আমার ঘর দাও। আমি ঘর মালিকের কাছে ঘর কিনে দিয়েছি। শিগগির বেরো ঘরে, বেরো।
এই কিসের ঘরে আবার এসে তুই ঘরে 5 নম্বর জায়গা পাইস নাকি?
আমি ঘর মালিকের কাছে কিনে দিয়েছি। এ লাঠিতে বাড়ি দেবো আমার।
কিসের ঘরে
আমি ঘর মালিকের কাছে কিনে নিয়েছি।
ঘর মালিক করবো না হ্যাঁ ঘর কিসের ঘর?
হ্যাঁ, কি হচ্ছে? আমি ঘর মালিকের কাছে কিনে নিয়েছি। তোমার দিতে হবে, দিতে হবে।
আর ঘর এই টাকা
কি বল, দেখা যাবে।
ঘর মালিক আমার কোথা কোন দাঁড়া।
হ্যাঁ, দাও ফোনটা।
হ্যাঁ বলছি। হ্যাঁ হ্যাঁ
হুম।
আমি চলে গেলাম যা মানে উঠে রাখ না ফেলে ফেলে উঠে রাখ।
হুম। আমার ঘর একদম নোংরা হয়েছিল।
তুই একদিন আমার ফোন দিলি না, আমি আমার এখন ফোন দিয়েছি দেখেছিস? এখন আমার ফোন দিয়েছিস শালা, এই সেদিকে আমার ফোন দিলি না, তোর মনে আছে? এই মনে আছে, তোর মনে আছে? হ্যাঁ
ক্ষমা করে দাও
হাস লাগে মার, তোর কোনো খাইতে হবে না।
ভাই, ক্ষমা করে দাও আমার ভুল হয়েছে ভাই।
হাই হাই শালা, শালা,
আপনি তোমাদের বড্ড লেগে আমার ভিক্ষে দাও
এই তুই বিক্রি তুই একদিন আমার তাড়ি দিলি, ঠিক আছে?
ভাই, ভিক্ষে দাও, ভুল হয়ে ভাই, ভুল হয়ে ভিক্ষে দাও, ভিক্ষে দাও ভাই,
বিক্রি যাবো না ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, যাও। ঠিক আছে।
ভাই ভিক্ষে দাও, ক্ষমা করে দাও আমার।
আবার কি দিয়েছে? হ্যাঁ, দোকান বাড়িতে বেড়া বেড়া বেড়া, দোকান বাড়িতে বেড়া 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 বেড়া।
আরে।
হ্যাঁ।